দেখলে তো 10টা বাজতে 10 মিনিট বাকি, টুনটুনি ঘুমাচ্ছে আর মাসি পাহারা দিচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। তাড়াতাড়ি উঠেছি 8:45, দরকার আছে তো উঠে ফ্রেশ হয়েছি, ব্রেকফাস্ট করেছি, এখন একটু রান্নাটা করে দিচ্ছি, তারপরে উঠলে ওকে দেখবো, তারপর বেরোবো। নাহলে দেখি কি করি, এখন রান্নাটা তো করি, টাইম হয়নি, ওই জন্য রান্না করছি। আর এখানে বাড়িতে কাজ হচ্ছে তো, তাই খুটখাট আওয়াজ হচ্ছে। পেঁয়াজ ভাজছি, তেলাপিয়া মাছের ঝাল হবে আর লাউ চিংড়ি হবে। এই যে মাছ ভেজে রেখেছি, ঠিক আছে করি। আমার রান্নাও হয়ে গেছিলো, মেয়ে উঠে গেছিলো, তো ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে বিছানা ঝেড়ে ডাস্টিং করে তারপরে এসেছি এই যে জল ঢালতে। ওর এই জলটা কালকে রাতে বোতলটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে রেখেছিলাম, তো জল ঝরে গেছে, এখন এই জলটাকে এর মধ্যে ছেঁকে নিচ্ছি, আবার জল ফুটাবো। তো ওই কাজটা সেরে এবার চলে এলাম। ওর জন্য কালকে রাতেই 4টে আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ওপরের খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি, কারণ ও খুব একটা ব্রেকফাস্ট করে না, একটা করে রুটি খায়, তাও হয়তো খায় না, তাই এইগুলো দিয়ে অন্তত পেটে কিছু তো যাবে। তো এগুলো ভিজিয়ে রাখি, এখন সকালবেলা দেবো, এটা খাবে। এটা খাইয়ে দাইয়ে তারপরে এলাম ওর বাটার ঢালতে। সকালে বাটার খাওয়া হয়ে গেছে, এটা ফ্রিজে ছিল, এখন ফ্রিজ থেকে বার করে রাখছি, কারণ ঠান্ডা ঠান্ডা তো দিই না, এখন বার করে রাখছি, আবার যদি সন্ধ্যেবেলায় খায় তো খাবে। আর ফ্রিজে রাখলে না এইভাবে কাটা যায় না, পুরো লেগে মেগে একেকার হয়ে যায়। ফ্রিজে থাকলে বেশ শক্ত ভাবটা থাকে, তো ঠিক থাকে। তারপর এখানে ওকে ওষুধ খাওয়াবো, খাইয়ে তারপরে আমি বেরোবো। দেখো আমার জুতোটার অবস্থা, দেখো চটিটার আর কি, একটা বেল্ট খুলে গেছে। চাচা আমার এই চটিটা একটু সেলাই করে দাও, ছিঁড়ে গেল হোঁচট খেয়ে। এইখানে এলাম সারাতে, আসলে আরেকটা বেল্ট ছিল বলে অতটা অসুবিধা হয়নি। ঘর থেকে বেরিয়েছি, বেরিয়ে একটা কাজ সেরে আরেকটার দিকে যাচ্ছি কি হোঁচট খেয়ে চটিটা গেল ছিঁড়ে। তো ওই অবস্থায় আরেকটা কাজ করলাম, যেহেতু আরেকটা বেল্ট ছিল তাই অসুবিধা হয়নি। তো আরেকটা কাজ করে তারপরে সামনেই এই মুচিটা বসে, আমি দেখেছি এর আগে। তো ওখানে এলাম, এসে বললাম, তো এই করে দিলে, একটা করে বলছিল আরেকটা দেখি, তো আরেকটা দেখলো, আরেকটা চটি ঠিকই আছে। এটা আসলে হোঁচট খেয়েছি বলে এই জিনিসটা হলো। তো একটা বেল্ট ছিল বলে সুবিধা, তো 10 টাকা নিল, আমার কাজটা সেরে তারপর বাড়ি এলাম।
আলমারি থেকে রাখো, হ্যাঁ, দাদু যাতে বসতে পারে,
এটা খেলা করছে, খাবে এখন।
দাদু ভাত খেতে বসতে পারে যেন সেইভাবে রাখো।
2টো বাজতে 5 মিনিট বাকি। আজকে আমাদের হয়েছে ভাত, এটা সেই কালকের মাংস একটু রয়েছে, এটা এই যে মাছের ঝাল, আর এই যে লাউ চিংড়ি।
দাদু কি করে বসবে? করলে খুলে বসে থাকে।
স্নান করে এলাম, আর একটু না গরমটা কম লাগছে, কারণ কালকে রাতে 2টোর দিকে বৃষ্টি পড়ছিল, কতক্ষণ পড়েছে জানি না, কিন্তু পড়ছিল, তাই একটু গরমটা কম লাগছে। বাইরে থেকে আমি এলাম, খুব একটা অস্বস্তি লাগছে না। ঠিক আছে, এখন দুষ্টুটাকে খাওয়াতে বসি। একা একাই বার করলো, সবুর নাই, সবুর নাই। ঘুম থেকে উঠলো, একটা বাউলি খেলো, ফ্রেশ হলো, এই বই খাতা নিয়ে এবার বসছি। আমাকে বার করার আগে ওই বার করে নিল, খোল, সব পারে, কেমন বার করে ওটাকে আবার ওর জায়গায় রেখে দিয়ে খুলে নিল। পাকা পাকা ঝাড়ও খায়, ঠিক করে করো, পড়ে যাচ্ছে তো। বদমাশি বুদ্ধিও আছে, ভালো বুদ্ধিও আছে। ওই বসে পড়ল। দুষ্টু।
না না, আমি একা একা টেবিল বার করলাম, একা একা টেবিল বার করলাম, একা একা বিছানা বানালাম, একা একা করলাম টেবিলটা ঠিক,
7টা বাজে, বসি। হ্যাঁ ঠিক আছে, চলো।
পাকা বুড়ি রে,
সব একা একা করলাম, মাম্মিকে করতে হলো না।
কি করে বসতে হবে?
চুয়া। দেখো 11টা বাজে, শরীরটা ভালো না, মাথা ব্যথা করছিল, মাথা ব্যথা করতে করতে হড়হড়িয়ে বমি। মেয়েকে জাস্ট খাইয়ে উঠিয়েছি, না হড়হড়িয়ে বমি হয়ে গেল। মাথা ব্যথা ট্যাবলেট খেয়েছি, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, গ্যাসে এটা গ্যাসে হড় হড় করে বমি, খানিকক্ষণ অন্তর অন্তরই হচ্ছে বমি। ওখানে হালকা হালকা মাথা ব্যথাটা আছে, যতক্ষণ থাকবে বমিটা হবে। ভালো লাগছে না কিছু। মেয়ে পটি করছে। ব্লগটাকে শুধু শেষ করছি, কালকে আসছি আবার একটা নতুন blog নিয়ে। Good night.